ये लड़की है अल्लाह कैसी है दीवानी, कितना समझाऊं फिर भी करती है मनमानी। के हाल मेरा सारा दिन वो पूछा करती है कभी ना।
আসসালামু আলাইকুম, রাফসান ফ্যামিলি ব্লগের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো রাফসান এবং রাফসানের আব্বু আজ সকাল সকাল ঘুম থেকে উঠেই কিন্তু বাজার করতে যাচ্ছে। তো ওনারা কাঁচা বাজার করতে যাচ্ছে। আর আজ কিন্তু রাফসানের আব্বুর জন্মদিন। তো আজ তাহার জন্মদিন, আজকের দিনটা খুবই স্পেশাল একটা দিন। ওরা কিন্তু চলে গিয়েছে আর আমি এখন এই যে বসে বসে মরিচ তুলে বক্সে করে রাখছি। তো ওই যে শুকনা মরিচ দিয়েছে মামনি শ্বশুরবাড়ি থেকে আসার সময়, এই যে মামনি শুকনা মরিচ দিয়ে দিয়েছে। তো এত পরিমাণে মরিচ দিয়েছে মনে হচ্ছে সারা বছরই খাওয়া যাবে। তো এই যে দেখুন এক বক্স ফুল শুকনা মরিচ দিয়েছে মামনি। তো আজ তার জন্মদিন, আজ একটা স্পেশাল দিন বলে কথা, তার প্রিয় খাবারগুলো তো তৈরি করতে হবে, তাই না? তো রাফসানের আব্বুর প্রিয় একটি খাবার কিন্তু জর্দা semai. তো ওরা কিন্তু বাজারে চলে গিয়েছে বাজার করতে, আর আমি এরই মাঝে তাকে সারপ্রাইজ দেওয়ার জন্য এই যে জর্দা semai তৈরি করছি। তো ফার্স্টে ঘি দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিলাম ফোড়নের জন্য এলাচ, দারচিনি এবং তেজপাতা, আর এর কিছুক্ষণ পরে নেড়েচেড়ে দিয়ে দিয়েছি কিশমিশ। তো এখন সেমাইগুলোকে এই সব উপকরণ দিয়ে ভালোভাবে একটু মিক্সড করে নিচ্ছি। আর এটা যখন ভাজা ভাজা হয়ে আসবে তখন এর ভিতরে চিনি দিয়ে দিতে হবে। তো এই দেখুন আজকে কিন্তু রৌদ্র উজ্জ্বল একটা দিন। তো কোথাও এক জায়গায় আমি পড়েছিলাম, আসলে ঘুম থেকে উঠলেই সকাল আর হচ্ছে না, দুপুর হয়ে যাচ্ছে। তো তাই হচ্ছে ঘুম থেকে ওঠার পরপরই এত পরিমাণ রোদ বের হচ্ছে যে দুপুরই মনে হচ্ছে। তো এই যে আমি চিনিগুলো মিক্সড করে দিয়েছি, আর মিক্সড করে কিছুক্ষণ এভাবে রেখে হালকা আছে নেড়ে চেড়ে নিব। তারপর দিয়ে দিব হচ্ছে পানি। এখানে কিন্তু পানি পরিবর্তে আপনারা দুধও ইউজ করতে পারেন। আর এই পর্যায়ে একটু আঠালো হয়ে গেছে, এখন আমি কাজু বাদাম দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে মিক্সড করে আমি এখন নামিয়ে নিব। তো এই যে দেখুন আমার কিন্তু semai ranna করা শেষ। তো যদিও এটা কিন্তু জর্দা semai, কিন্তু এগুলোকে আমি গোল গোল লাড্ডুর মতো তৈরি করে দিব, কেননা রাফসানের আব্বু এভাবে থেকে গোল গোল করে দিলে আরও বেশি পছন্দ করেন। এই যে দেখুন আমার semai ranna করা শেষ। তো আবার সবাই ভেবেন না লাড্ডু semai. কেমন হয়েছে?
আমি তো কল্পনা করিনি যে এরকম সুন্দর হবে, এত টেস্টি।
তাই
আমিও খাচ্ছি, রাফসানও খাচ্ছে।
Thank you.
হুম।
সত্যি খুব মজা হয়েছে।
হুম। বাবা, খাবে একটু?
পাপা সব শেষ করলো, আসো।
হুম, যাও রাফসান।
ওর মুখে এখনো রয়েছেই, ও চিবাতেই আছে। Good good boy, yummy yummy খাবার, ইয়াম্মি। তো রাফসানের আব্বুরা কিন্তু কি কি বাজার করে নিয়ে এসেছে চলুন একটু দেখাই। যে এখানে পেঁপে নিয়ে এসেছে, তারপরে নিয়ে এসেছে শসা, তারপরে নিয়ে এসেছে রসুন, তারপরে রয়েছে গরুর মাংস। তো বাইরে কিন্তু প্রচণ্ড গরম, রাফসানকেও সঙ্গে নিয়ে গিয়েছিল, তো গরমে অস্থির হয়ে অল্প কিছু বাজার করে নিয়ে চলে এসেছে। আর এদিকে যে মাংসটা আমি কিন্তু বের করে নিয়েছি পলি থেকে। আজকে ওনার প্রিয় biriyani রান্না করে দিব, যার কারণে গরুর মাংসটা নিয়ে আসতে বলেছিলাম। তো ওরা চলে যাবার পর আমি কিন্তু semai ranna করার পাশাপাশি এই যে এখানে রাইস কুকারে আলু সেদ্ধ করে নিয়েছি। আর এখন এই যে গরুর মাংসটা প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি, তো মাংসটা সেদ্ধ হতে থাকুক। আর বাহিরে দেখুন প্রচণ্ড রোদ্দুর, এখন বাজে সকাল এগারোটা, তাই এই অবস্থা দেখুন। আর এদিকে আমি কিন্তু পোলার চাউলও ধুয়ে ঝরিয়ে রেখেছি। এরই মাঝে আমি কিন্তু আলুগুলো বোকরা করে নিয়েছি। আর এই যে এখানে এখন মাংস রয়েছে, আর এদিকে পানি গরম বসিয়ে দিয়েছি বিরিয়ানির জন্য। তো পর পর দেখুন তিনটা আইটেম রান্না চলছে। তো এরই মাঝে আমি কিন্তু এই যে দেখুন পোলার চাউলটা ভাজি করে নিচ্ছি, পেঁয়াজ দিয়ে, পেঁয়াজ বেরেস্তা করে তার মধ্যে পোলাও চাল দিয়ে ভাজি করে নিচ্ছি। আর এদিকে পাতিলে করে মাংসটাও আমি বসিয়ে দিয়েছি। তো দেখুন আমার কিন্তু biriyani রান্না করা শেষ। আর সম্পূর্ণ যদি রান্নাটা দেখাতাম তাহলে অনেক লম্বা হয়ে যেত ভিডিওটি। আর এই যে দেখুন এখানে রাফসানের জন্য পোলাও রান্না করে রেখেছি। জাস্ট ও মাংস দিয়ে পোলাও খাবে, কারণ এটা একটু ঝাল টাইপের, বাবু খেতে পারবে না, যার জন্য আলাদা করে ওর জন্য পোলাও রান্না করেছি। আর রাফসানের আব্বুর প্রিয় বিরিয়ানিটা রান্না করেছি। তো রাফসানের আব্বুকে খেতে দিয়েছি দেখুন। তো চলুন যার জন্য এত কষ্ট করে রান্না করলাম সে খাবার খেয়ে কি বলে একটু শুনে দেখি।
Thank you.
কেমন হয়েছে খাবার বলো, ভালো লাগছে?
হ্যাঁ, অনেক সুন্দর টেস্ট, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ।
Thank you.
প্রচন্ড বাতাসে লুঙ্গি আকাশে, দেখুন বাতাসে লুঙ্গি উড়ে কোথায় চলে গেছে। কোথায় দেখো, দেখো তো লুঙ্গি কোথায়।
ও আমার দেখাইলো।
তো এখন হচ্ছে বিকালবেলা, রাফসান এবং রাফসানের আব্বু যাচ্ছে মাঠে বল খেলতে। তো রাফসানের আব্বুর জন্মদিন আর আমার কাছেও কিন্তু বিশেষ একটা দিন, কারণ আজ তার জন্ম হয়েছিল বিধায় তার মতো একটা ভালো জীবনসঙ্গী আমি খুঁজে পেয়েছি। তো দোয়া করি তোমার আয়ু যেন আমার আয়ু থেকে অনেক লম্বা হয়, কারণ তোমার জীবন অন্ধকার নেমে আসলে আমার জীবনেও কিন্তু অন্ধকার নেমে আসে। আল্লাহ যেন তোমার জীবন আলোয় আলোকিত করে দেখ, আর এভাবেই সবসময় সুখে দুঃখে যেন তোমার পাশে থাকতে পারি এবং তুমিও আমার পাশে থেকো, আর এভাবেই যেন সুখে কাটিয়ে দিতে পারি বাকি জীবনটা। শুভ জন্মদিন। রাফসান আর রাফসানের আব্বু দেখুন ওই যে ওখানে দাঁড়িয়ে আছে। তো আজকে রাফসানের আব্বুর জন্মদিন, আপনারা সবাই তার জন্য দোয়া করবেন সে যেন সুস্থ থাকতে পারে। আর আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনি যদি ইউটিউব থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করার অনুরোধ থাকলো। আল্লাহ হাফেজ।